যদি তুই বৈধ বাপের সন্তান হইস, হয় এটি আইসে নাহলে বাড়ি যায়। কিরে ভাই, গরম টরম হচ্ছে নাকি? হ্যাঁ, গরম হয়ে লাভ নাই, গরম হয়ে লাভ নাই। ওই যুগ চলে গেছে, মাইক কাড়ি নিব তোর কান ছিঁড়ি পেলাম, ঠিক না ঠিক? আসেন আমরা কোরআনের আলোচনার দিকে। এটা যদি গানের প্যান্ডেল হতো তাহলে টিকিট করে ঢোকা লাগতো, কথা বলেন না কেন? যদি গান প্যান্ডেল হতো তাহলে টিকিট করে ঢোকা লাগতো। কোরআনের মাহফিল টিকিট লাগে না, বিনা টিকিটে বসবে, আর বিনা টিকিটে বসার কারণে জান্নাতের টিকিটটা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আর যারা দুনিয়াতে টিকিট করে জাহান্নামের কর্মকাণ্ডগুলো দেখে, দুনিয়ার অশ্লীল ছবি দেখে, এই টিকিট করার কারণে জান্নাতের টিকিট বাতিল হয়ে যাবে। এত সুন্দর চমৎকার জায়গা আমাদেরকে করে দিলেন, এরপরেও যারা বাহিরে আছে, ময়দানে আসতেছেন না, তাদের একটা বৈশিষ্ট্য আপনাদের সামনে উপস্থাপন করি। আপনারা জানেন আমাদের এ দেশে একটা প্রচলিত কথা আছে, খাপ্পা আর বেখাপ্পা। কি কথা, ঠিক না? খাপ্পা বলে কাকে? যেই লোকটা একটা মহিলা লোক নিয়ে যাচ্ছে, ওটা হলো ওর স্ত্রী, স্ত্রীকে নিয়ে, বউকে নিয়ে সঙ্গে করে যাচ্ছে। আমাদের এলাকার কিছু মুরব্বি টাইপের লোক থাকে, ওরা আবার যদি ভাগিনা হয়, ভাতিজা হয়, তাহলে ঠাট্টা করিয়া ডাকে, কিরে তোর মা ধরে কুটে যাস, কথা বলে না। এটা তো কয় কয় ফিরে আবার কয় এটা কি তোর শাশুড়ি নাকি? তার মানে এটা তাকে একটা বেখাপ্পা কথা বললে, যেটার দ্বারায় তার অন্তরে কষ্ট লাগবে, ধাক্কা লাগবে। সে হেসে হেসে বললেন, কিন্তু কথাটা কি খাপ্পা না বেখাপ্পা? বলেন বলেন, বেখাপ্পা কথা। যেই কাজটা করা যায় না ওই কাজটা যারা করে তাদেরকে বেখাপ্পা বলে। আর যেটা করা দরকার সেটা যে করে না ওটাও বেখাপ্পা। যেটা যে জায়গায় যে কাজ করা উচিত সে জায়গায় সে কাজ করে, যে জায়গায় যা বলা দরকার সেখানে তাই বলে, এই লোকগুলো হলো খাপ্পা। তাহলে আমরা বুঝতে পারলাম খাপ্পা আর বেখাপ্পা। আজকের এই মঞ্চে এখানে যদি আপনারা উঠে যান, মহিলারা এসে বসে, আর আমি যদি বক্তৃতা করি তাহলে এটা খাপ্পা হবে না বেখাপ্পা হবে? জোরে বলেন। জি, এই জন্য মহিলারা এখানে আসে নাই। তাহলে বোঝা গেল যে সকল পুরুষেরা এসেছেন ঠিক, কিন্তু মাহফিলের প্যান্ডেলে ঢুকতেছেন না, মহিলাদের আশেপাশে ঘুরতেছে, এই লোকগুলো কি খাপ্পা না বেখাপ্পা? আরো জোরে বলেন।
মাহফিল ইন্তেজামিয়া কমিটি, যদি আপনারা শক্তিশালী হন তাহলে মহিলা প্যান্ডেলের আশপাশ রাস্তার দুই ধারে একটু ঘোরাফেরা করেন, যাকে একবারের বেশি দুইবার দেখবেন আর কানটা ধরিয়া পাশার দুইটা লাথি মারিয়ে দিবেন। কথা বলেন কেন? এই লোকটা বেখাপ্পা, ওর বসার কথা ছিল এখানে আর এই ঘুরি বেড়ায় রাস্তায়। কথা বলেন, উদ্দেশ্য খারাপ আছে না নাই? আরো জোরে বলেন। জি। এরপরে যে সকল মহিলারা এসেছেন আলোচনা শোনার জন্য, যদি আমাদের আপনজন আত্মীয় স্বজন হয়, কিছু কিনে দিয়ে বাড়িতে পাঠায় দেন, মা তুই বাড়ি যা। এখানে ওয়াজ শোনার কোনো দরকার নাই, কারণ তাদের ওয়াজ শোনার জন্য একটা জায়গা করে দেওয়া হয়েছে প্যান্ডেল, ওখানে না গিয়ে রাস্তায় রাস্তায় ঘুরতেছে। এইটা আপনাদের অঞ্চলে কি বলে তা জানি না, বিভিন্ন অঞ্চলে বলে, মানুষ বলে যে মহিলাটার স্বভাব খারাপ, মানে ধাগড়ি ধাগড়ি ভাব। কথা বলেন না, ওটা ধাগড়ি না, কিন্তু ধাগড়ি ধাগড়ি ভাব। এ দেখবেন নানান পুরুষের শরীরের গন্ধ শুঙ্গি বেড়ায়। চাচা, কি কথা ঠিক না রে? এই ধরনের মহিলা যদি আমাদের মাহফিলের আশেপাশে থাকে, পুরুষ লোক আর গার গদ্দি যান না, আর আস্তে করে দূর থেকে তুই বাড়ি চলে যায়। লাহুম কুলুবুল্লাহ ইয়াফকাহুনা বিহা, অন্তঃকরণ আছে, ওরা এই অন্তঃকরণ দিয়ে বুঝে না, ঠিক কি না? ওয়ালাহুম আয়ুনুল্লাহ ইবসিরুনা বিহা, আল্লাহ চোখ দিয়েছে, এই চোখ দিয়ে ওরা ভালো মন্দ দেখেও না। ওয়ালাহুম আযানুল্লাহ ইয়াসমাউনা বিহা, আল্লাহ কান দিয়েছে শোনার জন্য, কোরআনের কথা না শুনিয়া দোকানত আসিয়া নানান রকমের গল্প কিচ্ছা কাহিনী শুনে। যদিও খারাপ নয়, কিন্তু খারাপ খারাপ ভাব, ঠিক না ভাই? ঠিক। সম্মানিত ভাইরা, যুবকেরা যারা রাস্তায় দাঁড়িয়ে আছে, বৈধ বাপের সন্তান হইস, হয় এটি আইসে নালে বাড়ি যায়। কিরে ভাই, গরম টরম হয়েছে নাকি? হ্যাঁ, গরম হয়ে লাভ নাই, গরম হয়ে লাভ নাই, ওই যুগ চলে গেছে, মাইক কাড়ি নিব তোর কান ছিঁড়ি পেলাম, ঠিক না ভাই? ঠিক। আসেন আমরা কোরআনের আলোচনা আর একবার পড়ি, আস্তাগফিরুল্লাহ। বলেন বলেন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যুল আযীম। মন খারাপ করলেন নাকি? আলোচনা শুরু করব, আমার সাথে সবাই পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।